কোথায় আছেন ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র barrister ফজলে নূর তাপস? তিনি দেশ ছেড়েছেন নাকি দেশের কোথাও গা ঢাকা দিয়েছেন, তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর আওয়ামী সরকারের অন্যান্য মন্ত্রী প্রতিমন্ত্রী নেতাকর্মীদের মতো খোঁজ মিলছে না প্রভাবশালী এই মেয়রের। sheikh হাসিনার পদত্যাগের আগে থেকেই অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দিয়েছিলেন। এর মধ্যে কয়েকজন গ্রেপ্তার হলেও বেশিরভাগই আছেন আত্মগোপনে। তাদের কেউ কেউ উড়াল দিয়েছেন দেশের বাইরেও। তবে সরকার পতনের পর কোথায় আছেন মেয়র তাপস, এ নিয়ে জনমনে বেশ কৌতূহল জন্ম নিয়েছে। জানা গেছে, sheikh hasina সরকারের পদত্যাগের এক দফা দাবিতে শিক্ষার্থী জনতার আন্দোলন চলার মধ্যে ঢাকা দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলে নূর তাপস গত ৩ আগস্ট ভোরে অনেকটা গোপনে দেশ ছাড়েন। ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন sheikh hasina. এদিকে ১৫ বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে দাবি করেছেন নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ। সংবাদ সম্মেলনে নিহত মেজর শাকিলের ছেলে রাকিন আহমেদ দাবি করেন, পিলখানা হত্যাকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, ফজলে নূর তাপস, শেখ সেলিম সরাসরি জড়িত। এছাড়াও নেপথ্যে আরও রয়েছে। ২০২৩ সালের শুরুর দিকে সড়কের গাছ কেটে নেতিবাচক আলোচনায় আসেন ঢাকা দক্ষিণের মেয়র ব্যারিস্টার তাপস। রাজধানীর সাত মসজিদ সড়কে গভীর রাতে গাছ কেটে ফেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তখন এ নিয়ে নানা মহলের সমালোচনা, বিক্ষোভ সমাবেশের পর গাছ কাটা বন্ধ রাখেন। এছাড়া একজন প্রধান বিচারপতিকে নামিয়ে দিয়েছিলেন বলে মন্তব্য করেছিলেন ঢাকা দক্ষিণ সিটি মেয়র barrister fozle noor taposh. ২০২৩ সালে মে মাসে এই বক্তব্য আদালত পর্যন্ত গড়ায়। তাপস বলেছিলেন, মনটা চায় আবার ইস্তফা দিয়ে ফিরে আসি, যেখানে মুগুর দেয়ার সেটাও জানি। একজন চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছিলাম, মশিউজ্জামানকে। আমরা মনে করতাম ওরে বাবা কি জানি ফেরেশতা আসছে, সবচেয়ে বড় চোর হলো মশিউজ্জামান। এ সকল সুশীলরা আমাদেরকে বুদ্ধি দিতে যাবেন, সেই সকল সুশীলদের আমরা বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর কালো পানিতে ছেড়ে দেব।